বেলা দুইটার দিকে ভারত থেকে বাংলাদেশে এসে পৌঁছান টেস্ট স্কোয়াডের সদস্যরা, যারা টি টোয়েন্টি স্কোয়াডের দলে নেই। ক্রিকেটারদের বহন করা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কালো রঙের টিম বাস এরপর মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম সংলগ্ন বিসিবির একাডেমি ভবনের সামনে আসে প্রায় তিরিশ মিনিট পর। শুধুমাত্র টেস্ট স্কোয়াডে থাকা ক্রিকেটাররাই এরপর বাস থেকে নেমে আসেন। বেশিরভাগ ক্রিকেটারই অবস্থান করেন বিসিবির এই একাডেমি ভবনে। নাহিদ রানা থেকে শুরু করে বেশিরভাগ ক্রিকেটারই আপাতত বাড়ির পথ ধরবেন। দু একদিনের মধ্যেই তারা যার যার বাড়িতে চলে যাবেন। এরপরে আবারও সাউথ আফ্রিকা সিরিজের আগ মুহূর্তে ফিরে আসবেন বিসিবির কার্যালয়ে। টিম বাস থেকে সবার আগে বের হয়ে একাডেমি ভবনে যান জাকির হাসান। এরপর একে একে সেখানে জয় এবং নাহিদ রানারা বিসিবির একাডেমি কার্যালয়ে প্রবেশ করেন। সকাল থেকেই ঢাকা সহ সারা বাংলাদেশেই বৃষ্টিপাতের প্রকোপ রয়েছে। ক্রিকেটারদের তাই ঝক্কি পোহাতে হয়েছে বেশ। বিমানবন্দরে উপস্থিত গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা না বললেও বিসিবিতে আসার পর গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেছেন পেসার নাহিদ রানা। চলুন শোনা যাক সেই কথাগুলো।
সফর, দুইটা সফরকে যদি কম্পেয়ার করি, শুধু আপনার জন্য, দল না, আপনার জন্য কম্পেয়ার করতে বলি, কোথায় কমফোর্ট ছিলেন?
দুই জায়গাতে আমি আমার প্রসেসের মধ্যে ছিলাম। ওখানেও যে প্ল্যানের মধ্যে বোলিং করছি, সো এইখানেও ইন্ডিয়াতে ওয়েদার কিংবা উইকেট ধরেন ডিফারেন্ট, পাকিস্তানের উইকেট একরকম, ইন্ডিয়ার উইকেট একরকম। সো দুই জায়গায় দুই রকম প্ল্যান ছিল বোলিংয়ের, কিংবা দুই জায়গার এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ ভালো। ইন্ডিয়ার উইকেট ছিল হচ্ছে প্রথম দুইটা দিন পেস বোলিং উইকেট ছিল, অ্যান্ড লাস্ট তিন দিন হচ্ছে আপনার বল স্পিনে হেল্প ছিল। আর পাকিস্তানের উইকেটে ছিল কি স্পোর্টিং উইকেট, আপনি বোলিং ভালো করলে বোলিং, ব্যাটিং ভালো করলে ব্যাটিং। তো ইন্ডিয়া আর পাকিস্তান উইকেট এটাই ডিফারেন্ট, যে ওইদিকে ইন্ডিয়াতে তিন দিনকে দিন তিন দিন থেকেই বল ঘুরে স্পিন। ইন্টারন্যাশনালে আসলে যতদিন খেলবো শেখার কোনো শেষ নেই। ক্রিকেটে ক্রিকেট যতদিন খেলবো, ক্রিকেট ছাড়ার পরও শেখার শেষ নেই। তো অবশ্যই আমি এখন যেখানেই মানে যে দেশে যাইতেছি কিংবা যে কোচের আন্ডারে কাজ করতেছি তার কাছ থেকে কিছু নেওয়ার চেষ্টা করতেছি।
বিসিবির দায়িত্বে থাকা নিয়োজিত স্টাফরা দেখা যায় ক্রিকেটারদের যে ব্যাগ লাগেজ রয়েছে সেগুলো বাস থেকে নিয়ে বিসিবির একাডেমি ভবনের মধ্যে নিয়ে যাচ্ছিলেন। যতটুকু জানা গেছে ভিডিওর শুরুতেই বলা হয়েছে বেশিরভাগ ক্রিকেটারই এই সফর শেষ করে একটুখানি বিশ্রাম পাচ্ছেন। তাই তো কয়েকদিনের জন্য বেশিরভাগ ক্রিকেটারকেই বাড়ি যেতে দেখা যাবে। এরপরে আবারও সাউথ আফ্রিকা সিরিজের প্রস্তুতির জন্য ফিরে আসবেন বিসিবিতে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।